আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কয়েকদিন ধরেই ঠান্ডা ছিল, তো আজকে দেখলাম যে হঠাৎ করে আকাশে রোদ ঝলমল করছে। তো একটু ছাদে উঠে রোদ পোহালাম সকাল সকাল, আর দেখলাম যে কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে আকাশে উড়ে বেড়াচ্ছে। এরপর বাসায় চলে আসলাম, এসে আমি নাস্তা রেডি করছি। বাচ্চারা ঘুম থেকে উঠলে ওদেরকে নাস্তা দিতে হবে। আর আজকে একটু তাড়াতাড়ি করে নাস্তা শেষ করে বাচ্চাদেরকে নিয়ে আম্মুর বাসায় যাব। আমাদের একটা টুকটুকি বুড়ি আসবে আমার আম্মুর বাসায়, আমার মেঝো ভাইয়ের বাবুটা ওর সাথে আসবে। তো এই জন্য তাড়াতাড়ি করে নাস্তা শেষ করে বাসার টুকিটাকি কাজ শেষ করে আম্মুর বাসায় চলে যাব। তো আমি পরোটা বানিয়ে নিয়েছি, ডিম ভাজি করে নিয়েছি, আগের রান্না করা একটু মুরগির মাংসর তরকারি ছিল সেটা গরম করে নিয়েছি, আর হচ্ছে একটু সালাদ বানিয়ে নিয়েছি। আমার বাচ্চারা এই শীতকালের সময়, আমার ছেলেটা বিশেষ করে সালাদ অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আর কি পরোটার সাথে ও সালাদটা বেশি পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। তো এই তো আমি বানিয়ে নিয়েছি। এখন একটু রং চা করে নিচ্ছি, কারণ নাস্তা খাওয়ার পরে একটু রং চা খাবো। তো রং চা খেতে খেতে আমি বাসার টুকিটাকি কাজ শেষ করে আম্মুর বাসায় চলে এসেছি। এসেই দেখলাম আমাদের বুড়িও চলে এসেছে। আর বুড়ি তার আপাকে পেয়ে ভীষণ খুশি। সে আমার মেয়েকে ডাকে হচ্ছে আপা বলে, তো আপাকে পেয়ে সে ভীষণ খুশি। তো গিয়ে দেখি আম্মুর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছে, আম্মুর প্রেশার হাই হয়ে গিয়েছে। তো বললাম তুমি রেস্ট করো, আমি আজকে রান্না বান্নাটা কমপ্লিট করি। ওদিকে ভাইয়ের বউর সাথে গল্প করছিলাম আর রান্না করছিলাম, মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। ওর সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় অনেকখানি হয়ে গিয়েছে। আর ওদিকে আমার মা ভাই ওরা বসে বসে মানে আমাদের বুড়িটার সাথে খেলা করছিল। তো আমার মুরগির মাংস রান্না শেষ, এখন আমি সবজি ভাজিটা করে নিচ্ছি। আজকে তেমন একটা বেশি কিছু রান্না করব না, ওরা বলেছিল পোলাও খাবে না ভাতই খাবে, এই জন্য ভাতের সাথে খাওয়ার জন্য আমি সবজিটা ভাজি করে নিচ্ছি। তো রুমে গিয়ে দেখি আমাদের বুড়ি নাচছে, সে ট্যাবের মধ্যে কার্টুন ছেড়ে মিউজিক ছেড়ে সে নাচতেছে, সবাইকে নাচ দেখাচ্ছে। তো সবারই ক্ষুধা লেগে গিয়েছে, আমি টেবিলের মধ্যে খাবার বেড়ে দিয়েছি, ডাল, সবজি, মুরগির মাংস, সালাদ। আজকে এগুলোই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়া শেষ করে বসে বসে গল্প করছিলাম। আর এদিকে দেখলাম যে বুড়ি ট্যাবের মধ্যে কার্টুন দেখছে। আমি তাকে এত করে ডাকছি, সে আমার কথার মানে জবাবই দিচ্ছে না, সে কার্টুনের মধ্যে মগ্ন হয়ে আছে। তো বিকেলের আজান দেওয়ার পরে আমি একটু চা বসিয়ে নিলাম, সবাই মিলে এখন দুধ চা খাবো। আমার হাতের চাটা আমার আম্মু, আমার ছোট ভাই, আমার মেঝো ভাই ওরা অনেক বেশি পছন্দ করে। তো আমি একটু দারচিনি দিয়ে একটু দুধ চা বানিয়ে নিয়েছি সবার জন্য। আর সত্যি কথা আজকের চাটা ভীষণ মজা হয়েছে। তো এই তো এখন সবাইকে নিয়ে বসে বসে চা খাবো। তো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বুড়িটাও এখন বাসায় চলে যাবে। যাওয়ার আগে ও ওই যে বারান্দায় রাখা কবুতর দেখছিল আর কবুতর দেখে নাচছিল। সবাই ওর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।